12th house অর্থাৎ দ্বাদশ ঘর, যাকে আমরা অশুভ ঘর বলেই সাধারণত মানি। এছাড়াও 6th house ও 8 হাউসকেও আমরা এটি খারাপ ভাব হিসেবে ধরি। কিছু কিছু ক্ষেত্রে স্পেশাল ক্ষেত্রে দেখা গেছে থার্ড হাউস এবং সেভেন্থ হাউসকেও কিন্তু এই খারাপের তকমাটা আমরা দিয়ে দিই। তবে এটা আমাদের মনে রাখতে হবে, খারাপ বা অশুভ ভাব বলেই যে সম্পূর্ণটাই এদের খারাপ তা কিন্তু নয়। কেননা একটা কয়েনের যেমন একটা পিঠ থাকে, আর একটা কয়েনের আর একটা পিঠও থাকে। তা কাজে একটা আমাদের দৃশ্যমান, একটা দৃশ্যমান নয়। তা কাজে যেটা আমরা দেখছি যে খুব খারাপ, সেখান থেকেও কিন্তু আমরা কিছু ভালোরও পরিচয় পাই। সাপোজ ধরুন 8 হাউস, 8 হাউস থেকে আমরা যেমন মৃত্যু দেখি, 8 হাউস থেকে আমরা কিন্তু জীবনকেও দেখি। আবার ধরুন দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব হচ্ছে আমাদের ব্যয়ের ভাব, আমাদের ভ্রমণের ভাব, আমাদের হসপিটালের ভাব, আমাদের খরচের ভাব এবং আমাদের কারাবাসের একটা জায়গাও কিন্তু এই দ্বাদশ ভাব থেকে দেখা যায়। আবার যদি আমি সেভাবে দেখি তাহলে পরে এই দ্বাদশ ভাব থেকে কিন্তু আমাদের ভোগের ক্ষেত্র দেখা যায়। যার জন্য এই দ্বাদশ ভাবে এসেই কালপুরুষ রাশি যদি আপনি দেখেন, দ্বাদশ ভাবে এসেই কিন্তু শুক্র তুঙ্গস্থান অর্জন করে, অর্থাৎ এখানে কিন্তু আমরা ভোগের বিষয়টাও দেখি। আবার অনেক ক্ষেত্রে অনেক ছকে আমরা দেখি নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যভাব বা ধর্মভাব, সেটা অনেকে স্ট্রং নয় এবং এই স্ট্রং না থাকার ফলে তাদের নানাভাবে ভাগ্যহানি হচ্ছে, সঠিকভাবে ভাগ্যের সহায়তা তারা পাচ্ছে না বা কোনো রকম ভাবে ব্যালেন্স হারিয়ে ফেলছে সেই ছকটি। অর্থাৎ ধর্মভাব যদি ঠিক না থাকে অবশ্যই আমাদের ছকের কিন্তু ব্যালেন্স থাকে না, তখন চিন্তা করতে হয় কিভাবে সেই ছকটাকে আমরা ব্যালেন্স করব। এবং এই ব্যালেন্স করতে গেলে পরে আমাদের 12th হাউসকে কিন্তু স্ট্রং করে দিতে হবে। শুনলে অবাক লাগবে, কিন্তু এটাই হচ্ছে বাস্তব ঘটনা। কেননা যখনই আমাদের 12th house strong হবে তখন অটোমেটিক্যালি আমাদের 9th house কিন্তু স্ট্রং হয়ে যাবে। কেন, কিভাবে, এই নিয়েই আজকের আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত Sujit Pathak astrology চ্যানেলে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে আজকেই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবারে বলি, নাইন্থ হাউস যদি আপনাদের কোনো রকম ভাবে দুর্বল থাকে, আমরা যদি নাইন্থ হাউসেরই বিচার করি তাহলে পরে সেই হাউসটাকে আমরা লগ্ন হিসাবে কল্পনা করি। যদি নাইন্থ হাউসকে আমি লগ্ন হিসেবে কল্পনা করি তাহলে নাইন্থ থেকে 4 ঘর এগিয়ে যাই, 4 ঘর এগিয়ে গেলে পরেই আমরা পাবো আমাদের সুখের ঠিকানা, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। নাইন্থের দ্বাদশ হলো হচ্ছে ফোর্থ হাউস, নাইন্থের ফোর্থ হাউস, সেখান থেকে কিন্তু আমরা সেই জায়গাটা পেতে পারি। তাহলে পরে অবশ্যই নাইন্থ হাউসকে যদি আমরা সেভাবে দেখি দুর্বল, কোনোরকম ভাবে স্ট্রং করে ব্যালেন্স করা যাচ্ছে না, তাহলে পরে যদি আমরা দ্বাদশ ভাবকে স্ট্রং করে দিই অবশ্যই তার সুখের ক্ষেত্র এবং তার উন্নতির জায়গাও কিন্তু ব্যালেন্স হবে এবং সে কিন্তু অবশ্যই সেক্ষেত্রে তাদের ভাগ্যের যে জায়গাটা আছে সেটাও স্ট্রং করে নিতে পারবে। এই 12 ভাবে গিয়ে দেখতে হবে যে সেটি সেই 12 ভাবটি কোন রাশি, অর্থাৎ কোন রাশির আন্ডারে সেটা রয়েছে, যার মালিক কোন গ্রহ। তবে 12th হাউসকে স্ট্রং করবার জন্য আমি এখানে কোনো রকম রত্নের নিদান আপনাদেরকে দেবো না। আমি এখানে যেটা করব সেটা হচ্ছে একটা জেনারেল একটা রেমেডি, যেটা করলে পরে আপনারা সবাই কিন্তু উপকৃত হবেন। এবং এইটা করতে গেলে পরে যদি রত্নের নিদান আমি দিতাম তাহলে পরে আমাকে সম্পূর্ণ জন্মকুণ্ডলীটাকে তাদের দেখতে হবে, দেখে তারপরে প্ল্যানেটারি পজিশন অনুযায়ী সেখানে রত্নের নিদান দেওয়া উচিত। অযথা রত্নের নিদান দিলে পরে কিন্তু সেক্ষেত্রে লাভের তুলনায় লস বেশি হয়, অর্থাৎ সমস্যা বেড়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কারক গ্রহ, সেই কারক গ্রহ কোনো না কোনো ক্ষেত্রে শুভ ফল তো দিচ্ছে, কিন্তু সঠিক সময় সঠিক রত্ন যদি ধারণ করানো হয় তাহলে পরে কারক গ্রহ অপেক্ষা যে কারক গ্রহ নয় সেও কিন্তু শুভ ফল অনেক বেশি দিতে পারে। কাজেই সেক্ষেত্রে আমাদের ছক অ্যানালাইসিসের ভীষণভাবে প্রয়োজন পড়ে। তাই কোন কোন লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাবের যে রাশি আছে সেই রাশিদের যে প্রেডিকশন বা রাশিদের যে রেমেডি আছে সেটার একটা জেনারেল রেমেডি আমি আপনাদেরকে বলবো। তাহলে পরে দ্বাদশ ভাবকে স্ট্রং করলে পরে অবশ্যই আপনাদের নাইন্থ হাউসকে আপনারা স্ট্রং করে নিতে পারবেন এবং ভাগ্যভাবের যে সমস্যাগুলো, যেটা ভাগ্যের সহায়তা পাচ্ছিল না বা তারা কোনোরকম ভাবে অ্যাচিভ করতে পারছিল না, সেই জায়গাটা কিন্তু তাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। ধরুন বৃষ লগ্ন এবং ধনু লগ্ন, দুটি লগ্নেরই দ্বাদশ ভাব হচ্ছে একটি মেষ এবং একটি বৃশ্চিক, অর্থাৎ দুটোই কিন্তু মঙ্গলের রাশি। কিন্তু বৃষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল কোনো রকম কারক গ্রহ নয়, তবে ধনু লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু কারক গ্রহ। যদি আপনাদের দ্বাদশ ভাব এই গ্রহগুলো হয় বা দ্বাদশ ভাবের রাশি এটা হয়, তাহলে পরে আপনারা কি করবেন শুভ ফল পেতে বা আপনাদের ভাগ্যভাবকে আরো বেশি স্ট্রং করে দেওয়ার জন্য আপনাদের ছাদে একটি গেরুয়া পতাকা আপনারা উত্তোলন করুন, যেটাকে আমরা কেতন বা ধ্বজা বলি। ধ্বজা উত্তোলন করলে পরে অবশ্যই সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। প্রতি মঙ্গলবার করে যদি একটু চামেলি তেল এবং একটু সিঁদুর হনুমানজির উদ্দেশ্যে আপনারা প্রদান করতে পারেন আশপাশে কোনো মন্দিরে, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং প্রতি মঙ্গলবার যদি আপনারা হনুমান চালিসা পাঠ করেন সেটাও কিন্তু আপনাদেরকে বেশ সহায়তা করবে আপনাদের ভাগ্যভাবকে স্ট্রং করবার জন্য। এবারে ধরুন যাদের মিথুন লগ্ন এবং বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ভাবের অধিপতি হচ্ছে শুক্র, অর্থাৎ মিথুন লগ্নের ক্ষেত্রে বৃষ হচ্ছে দ্বাদশ ভাব, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে তুলা হচ্ছে দ্বাদশ ভাব। তাই এখানে শুক্র হচ্ছে সেই রাশির মালিক। তাহলে পরে আপনারা কি করবেন? এবং সব ক্ষেত্রে দেখে নিতে হবে যে যে দ্বাদশ ভাবের মালিক রয়েছে রাশিপতি, সে স্ট্রং আছে কিনা, অর্থাৎ সুখস্থানে বা শুভ জায়গাতে সে অবস্থান করছে কিনা। যদি থাকে তাহলে তো ভালোই, কিন্তু যদি কোনো রকম ভাবে না থাকে বা পীড়িত হয়ে যায় তাহলে পরে এই রেমেডিগুলো করবেন। এবং এটা হচ্ছে জেনারেল, আমি বারবার বলে দিচ্ছি একটা জেনারেল রেমেডি, এটা সবাই করতে পারে।
কোনো রকম জন্মকুণ্ডলী দেখবার দরকার পড়ে না। তা এই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই 5 থেকে 8 বছরের যেসব বালিকারা আছে তাদেরকে কিছু বস্ত্র দিন অথবা ভোজ্য প্রদান করুন এবং তাদেরকে কিছু গিফট দিন। অবশ্যই দেখবেন আপনাদের ক্ষেত্রে সেটা শুভপ্রদ হবে। এবং যদি সম্ভব হয় প্রত্যহ একটু আতর অথবা কোনো পারফিউম আপনি ব্যবহার করুন যে কোনো কাজে যাওয়ার জন্য, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট মঙ্গলময় হবে এবং আপনাদের যাবতীয় ইচ্ছা কিন্তু পূরণের একটা জায়গা তৈরি হবে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দ্বাদশ ভাব প্রতি যে শুক্র, সেই শুক্র কিন্তু যোগকারক নয়, কিন্তু মিথুন লগ্নের ক্ষেত্রে আবার শুক্র যোগকারক গ্রহ। যদি আপনাদের কর্কট লগ্ন অথবা তুলা লগ্ন হয় তাহলে পরে আপনাদের দুজনের ক্ষেত্রেই কিন্তু দ্বাদশ ভাবের মালিক হচ্ছে বুধ। একজনের হচ্ছে মিথুন এবং একজনের হচ্ছে কন্যা, দ্বাদশ ভাব তাদের পড়ছে। এবারে এই কর্কট লগ্নের ক্ষেত্রে বুধ কিন্তু যোগকারক নয়, কিন্তু তুলা লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে যোগকারক। তাহলে পরে আপনারা কি করবেন, অবশ্যই যেখানে কিন্নর দেখবেন কিন্নরদেরকে শ্রদ্ধা করুন, পারলে তাদের কিছু দক্ষিণা প্রদান করুন। বুধ কিন্তু কিন্নরকে রিপ্রেজেন্ট করে। এছাড়া ছোট বাচ্চাদেরকে কোন রকম এডুকেশনাল জিনিসপত্র আপনারা প্রদান করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। গণেশ পুজো করতে পারেন বা গণেশকে দুর্বা প্রদান করতে পারেন। গৃহের ভেতরে ইনডোর প্ল্যান্ট যত লাগাবেন তত আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ রেজাল্ট নিয়ে আসবে। যদি আমরা সিংহ লগ্ন দেখি, সিংহ লগ্নের দ্বাদশ ভাবের যে রাশির মালিক সে হচ্ছে চন্দ্র। এক্ষেত্রেও দেখে নিতে হবে চন্দ্রের পজিশন ঠিক আছে কিনা, কেননা আপনাদের ক্ষেত্রে আপনারা হঠাৎ হঠাৎ খুব মেন্টাল স্ট্রেস নিয়ে নেন, কাউকে নিজেদের গোপন কথা বলতে চান না এবং নিজেরাই নিজেদের এই স্ট্রেস নিয়ে ভুগতে থাকেন। আপনাদের ক্ষেত্রে সব থেকে ভালো হলো যদি আপনারা শিবের পুজো করতে পারেন এবং রুদ্রাভিষেক করতে পারেন, এই দুটো জিনিস আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং আপনার বয়স অনুযায়ী যদি আপনার বয়স 50 হয় তাহলে 50টি আতপ চাল, 50টি দুর্বা এবং 50 ফোঁটা মধু একটু দুধের সাথে দিয়ে শিবের উপর প্রদান করুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে শুভ ফল অবশ্যই লাভ হবে। যদি কন্যা লগ্ন আপনার হয়, কন্যা লগ্নের দ্বাদশ রাশি যেটা আসছে সেটা হচ্ছে সিংহ রাশি এবং সেটা হচ্ছে রবির রাশি। তো এই ক্ষেত্রেও যদি দেখা যায় যে আপনাদের ভাগ্যের কোন রকম বিড়ম্বনার জায়গা রয়েছে, তাহলে পরে দ্বাদশ ভাবকে স্ট্রং করতে গেলে পরে অবশ্যই আপনাকে রবির মন্ত্র বা রবির যে স্তোত্র আছে সেটা আপনাকে পাঠ করতে হবে। তার সাথে সাথে সূর্যার্ঘ্য অথবা আপনি সূর্য প্রণাম করতে পারেন এবং প্রত্যহ সূর্যকে জল প্রদান করতে পারেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং রবিবারটা যদি পারেন নিরামিষ ভক্ষণ করুন, সাত্ত্বিক আহার যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে পরেও কিন্তু আপনাদের দ্বাদশ ভাব স্ট্রং হবে এবং সেটা স্ট্রং হওয়া মানে আপনার নবম ভাবকেও কিন্তু আপনি স্ট্রং করছেন, অবশ্যই সেক্ষেত্রে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। মেষ লগ্ন এবং মকর লগ্ন, এদের দুজনের ক্ষেত্রে দ্বাদশ ভাবের মালিক হচ্ছে বৃহস্পতি, একটি হচ্ছে মীন রাশি এবং একটি হচ্ছে ধনু রাশি। এই ক্ষেত্রে যদি আপনাদের দেখা যায় যে বৃহস্পতি স্ট্রং রয়েছে তো অবশ্যই ভালো। বৃহস্পতির যদি কোনো রকম সমস্যা থাকে বা ভাগ্যভাবের যদি কোনো রকম দুর্বল অবস্থা পাওয়া যায়, তাহলে পরে আপনারা কিন্তু দ্বাদশ ভাবকে ব্যালেন্স করতে পারেন, সাথে সাথে কিন্তু শনিকেও ব্যালেন্স করতে পারবেন। শনিকেও যদি ব্যালেন্স করেন তাহলে পরে জায়গাটা আরো ভালো হবে। তা আপনাদের ক্ষেত্রে কি করা উচিত? প্রত্যহ বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, দেখবেন যে কোনো রকম ভাবে যে কোনো বিপদ থেকে কিন্তু আপনি উদ্ধার হয়ে যাবেনই যাবেন। কেন বৃহস্পতি যেই স্ট্রং হয়ে যাবে দ্বাদশ ভাব, তখন কিন্তু আপনাকে যে কোনো বিপদ, আপনার মনে হবে যে আমি বিপদে ঢুকে গেছি, কিন্তু আপনি ঠিক বেরিয়ে আসতে পারবেন, এই জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন অথবা বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন, তার সাথে সাথে গৃহে কর্পূর আরতি করুন, কর্পূর সন্ধ্যের দিকে জ্বালিয়ে দেবেন এবং সম্পূর্ণ বাড়িকে একটু ঘোরাবেন, তাহলে পরে সেখানে একটা পজিটিভ ভাইবস তৈরি হবে। আর যদি সম্ভব হয় আশপাশে যদি কোনো রকম গোশালা থাকে সেখানে গিয়ে গো মাতাদেরকে আপনি সেবা করে আসতে পারেন, তাদেরকে কিছু খাদ্য দান করে আসতে পারেন। মীন লগ্ন এবং কুম্ভ লগ্ন যাদের, তাদের দ্বাদশ ভাব যে হচ্ছে বা দ্বাদশ ভাবের রাশি, মীন লগ্নের ক্ষেত্রে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে মকর রাশি। কুম্ভের ক্ষেত্রে শনি তো হচ্ছে যোগকারক গ্রহ, কিন্তু মীন লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু যোগকারক নয়। তবু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শনি যদি সেক্ষেত্রে শুভ অবস্থানে থাকে বা শুভ পরিবর্তন নিয়ে থাকে, তাহলে পরে তাদের ক্ষেত্রে শনি কিন্তু শুভ রেজাল্ট প্রদান করে থাকে। তাহলে পরে আপনাদের করণীয় কি? অবশ্যই আপনারা কোনো বৃদ্ধ মানুষকে মিষ্টি প্রদান করতে পারেন এবং তাদেরকে সম্মান করবার চেষ্টা করুন। এছাড়া যদি পারেন কোনো অন্ধ বা কোনো রকম দুস্থ যে আশ্রম থাকে সেই আশ্রমে গিয়ে যদি আপনি তাদেরকে খাদ্য বস্ত্র দান করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো। তাহলে বন্ধুরা, এই যে নবম ভাবের যে ডিস্টারবেন্স, সেই ডিস্টারবেন্সকে আপনি যদি স্ট্রং করতে চান তাহলে পরে রত্নবাদে যদি কোনো রকম ভাবে কোনো কিছু তা আপনি স্ট্রং করতে চান, তাহলে পরে এই যে জিনিসগুলো আমি বললাম এগুলো করলে পরে অবশ্যই আপনাদের নবম ভাব স্ট্রং হবে, অর্থাৎ ভাগ্যের ক্ষেত্র স্ট্রং হবে। সেটা আপনার নবম ভাব থেকে চার পা এগিয়ে গেলে পরেই আপনি পেয়ে যাচ্ছেন দ্বাদশ ভাব, তাকে স্ট্রং করলে পরেই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী আরও ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।